নাম কিতা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। রাতে আমি ভুনা খিচুড়ি বানিয়ে রেখেছিলাম নর্মাল ফ্রিজে, সেগুলাই ওভেনে গরম করে নিলাম। তারপরে আমি পায়েসও বানিয়েছি। ভুনা খিচুড়ি, পায়েস আর চা, এটাই হলো আমাদের আজকের সকালের নাস্তা। আজ ছিল শনিবার, আমরিনের স্কুল বন্ধ, সেই কারণে হচ্ছে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। নাস্তা করার পরে আমি এখন ঘরের কাজকর্ম করছি আর husband কাজে চলে গেছে। আজকের পায়েসটা অনেক মজা হয়েছিল। আমি দুধ জাল করে, 1 লিটার দুধ জাল করে একেবারে 1 কাপের মতো করে নিয়েছি। তো একটু ঘন হয়েছে যে, সেই কারণেই মজা হয়েছে। এখন হচ্ছে আমার বেড কাভারটা চেঞ্জ করে নিলাম। এই বেড কাভারটা নতুন বের করেছি। বাংলাদেশ থেকে যে অনেকগুলা বেড কাভার এনেছিলাম, তার মধ্যে হচ্ছে দুই তিনটা এখনও নতুন আছে, ইউজ করিনি। তো তার মধ্যে থেকে আজ একটা বের করলাম। একসাথে সবগুলা বের করে দিলে দেখা যায় যে এই নতুনগুলা ইউজ করি, পুরাতনগুলা আর ইউজ করতে ইচ্ছাই হয় না। এখন এক এক করে বাসার সব কাজ করে শেষ করব। তো আমার ড্রয়িং রুমটা হচ্ছে প্রথমে একটু গুছাচ্ছি। এই ড্রয়িং রুমটাই আমার একটু বেশি অপরিষ্কার হয়, কারণ এখানেই আমরা সব সময় থাকি। আর আমার আমরিন বেগম তো আসেনি এলোমেলো করার জন্যে। সোফা, ওয়াল শোকেস, কার্পেট সব কিছুই পরিষ্কার করে নিয়েছি। এখন রুম ঝাড়ু দিব, তারপরে মুছবো। ড্রয়িং রুম শেষ করে এখন আসলাম কিচেনে, কিচেন পরিষ্কার করব। আর আজ একটু প্ল্যান আছে যে husband-এর জন্য একটু স্পেশাল, মানে সুন্দর করে রাতের ডিনারটা তৈরি করব। কাল করার ইচ্ছা ছিল, কিন্তু কাল তরকারি রান্না ছিল, তো যদি নতুন করে কোনো কিছু তৈরি করলে দেখা যাবে যে পুরাতনগুলা খাওয়ার ইচ্ছা হবে না। তারপরে কাল একটু ব্যস্ত ছিলাম, সেই কারণে আর মানে আয়োজনটা করতে পারিনি। কিন্তু ইচ্ছা ছিল আমার কালকে, কারণ প্রথম দিন উনি কাজে গিয়েছেন, তো ওনার জন্যে হচ্ছে সুন্দর করে রাতের খাবারের আয়োজনটা করবো বলে ঠিক করেছিলাম। তো কাল তো আর করতে পারলাম না, তো কালকেরটা হচ্ছে আজকে করে নিব।
বাথরুমও ক্লিন করে নিয়েছি, আমিও গোসলটা করে আসলাম। এখন হচ্ছে রাতের আয়োজন করব। আর দুপুরে ভাত খেয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। ফ্রিজ থেকে আগেই মাংস বের করে রেখেছিলাম, মাংসটা ভুনা করব আর ডিম দিয়ে হচ্ছে বিরিয়ানি বানাবো। ডিম বিরিয়ানি আমরা দুজনই অনেক বেশি পছন্দ করি। কাজের ফাঁকে ফাঁকে আমি ডিম আলু সব কিছুই সিদ্ধ করে নিয়েছি, এখন শুধু রান্নাটা বসাবো। এই ডিম বিরিয়ানিটা আরও অনেকবারও তোমাদের সাথে শেয়ার করেছি, তারপরেও একবার দেখিয়ে দিলাম। এখানে সব ধরনের মশলা, আস্ত গরম মশলা, তারপরে দই, এটা কিন্তু একটু মিষ্টি, টক দই, মিষ্টি দই, যে কোনো দই দিয়েই এটা হবে। তো এখানে হচ্ছে আমি বসিয়ে দিলাম। আর লাগবে হচ্ছে দুধ। তো পেঁয়াজ রসুন ফ্রাই করার পরে হচ্ছে এই মশলাটা অ্যাড করব। আর এই যে চিনি গুঁড়া চাল আমার একটু ছিল, তো আরও একটু হচ্ছে রেগুলার ইউজ করা যে চাল বাসমতি, সেটা দিয়ে হচ্ছে মিক্স করে আজকের এটা মানে পোলাওটা করে নেব। পেঁয়াজটা ফ্রাই করে মশলা অ্যাড করলাম। এখন মশলাটা কম আগুনে ফ্রাই করি, তারপরে হচ্ছে চাল অ্যাড করব। এখন তোমাদের সাথে একটা ডেজার্ট রেসিপি শেয়ার করছি। এটা খুবই সহজভাবে বানানো যায়, সব কিছু রেডি করা আছে, শুধু এই হুইপিং ক্রিমটা একটু ব্লেন্ড করতে হয়। তো এখানে হচ্ছে আমি তোমাদেরকে দেখাই কিভাবে কি করতে হবে। আমার মশলাটা হয়ে গেছে, এই ডেজার্টটা একটু পরে দেখাচ্ছি, প্রথমে এটা করে নিই। এখন চাল, ডিম, আলু অ্যাড করলাম, দিলাম ঘি, তারপরে দিব গুঁড়া দুধ। এটা খেতে একটু মিষ্টি, কেউ যদি ঝাল পছন্দ করো তাহলে একটু মরিচ দিতেও পারো, কিন্তু আমার কাছে এটা মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। সব কিছু অ্যাড করার পরে হচ্ছে এখন দিব দুধ আর 1 কাপের মতো পানি। চালের আন্দাজ অনুযায়ী পানিটা অ্যাড করবে। এই ডেজার্টের মধ্যে 3টা বক্স আছে, একটার মধ্যে হচ্ছে একেবারে মিহি করা ওরিও বিস্কুট, আর একটার মধ্যে হচ্ছে হালকা একটু মানে দানা দানা টাইপের এই ওরিও বিস্কুট, আর একটার মধ্যে হচ্ছে হুইপিং ক্রিম। তো এক প্যাকেট আমি এই ঘি দিয়ে, মানে ঘি না থাকলে বাটা, দুধ, পানি, যে কোনো তরল জিনিস দিয়ে এটাকে এই কি বলে একটু সফট করে তারপরে মোল্ডের মধ্যে দিয়ে, তো অন্য প্যাকেটের মধ্যে হচ্ছে আছে হুইপিং ক্রিম, শুধু দুধের মধ্যে এই পাউডারটা দিয়ে ব্লেন্ডার করে নিলেই হবে। দুধটা কিন্তু আমি গরমও করে নিই, এটা নর্মাল যে দুধ টেম্পারেচারে সেটাই। তো আরও একটা প্যাকেট যে ছিল সেটা হচ্ছে আমি এই উপরে দিচ্ছি। তো এই তো হয়ে গেছে, একেবারেই ইজি না, যারা ডেজার্ট বানাতে পারো না এটা ট্রাই করে দেখবে। আর এটা দামও তেমন না, মাত্র 3 ইউরো দিয়ে কিনেছি এই প্যাকেট। তো আমি হচ্ছে ডেজার্টটা ফ্রিজে রেখে দিয়েছি, এটা বেশিক্ষণ ফ্রিজে রাখতে হয় না, 4-5 মিনিটের মতো রেখে দিলেই হয়।
এখন হচ্ছে আমি গিয়ে একটু রেস্টও করেছি। তো husband আসার সময় হয়ে গিয়েছে। আজ এখন হচ্ছে আমি আস্তে আস্তে সব কিছু রেডি করছি। টিকটকে এইসব ভিডিও ছোটো ছোটো কিছু ক্লিপ দিয়েছিলাম, সবাই এত পছন্দ করেছেন, অনেক মানে ভাইরাল হয়েছিল আমার এই ভিডিওগুলা। তো আজ হচ্ছে ইউটিউবে এই ফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। জানি না সবাই সবার হাজব্যান্ডের জন্য স্পেশাল কী করেন বা কীভাবে কী সারপ্রাইজ দেন। আমি তো আমার হাজব্যান্ডের জন্য এইরকম রোমান্টিক ডিনার বা ওনাকে কোনো কিছু বানিয়ে খাওয়াতে অনেক বেশি পছন্দ করি। উনিও এইসব এসে দেখে তো অনেক খুশি, খুশি তো হবারই কথা, এত ভালোবাসা এত সুন্দর আয়োজন দেখলে খুশি না হয়ে কি আর থাকা যায়। এখন বাজে 1টা। ওনাকে আমি আগেই বলে রেখেছি যে যখন কাজ থেকে বের হবে তখন আমাকে একটা কল দিয়ে বলবে। তো উনি কল দিয়েছিলেন একটু আগে, বললেন যে বের হয়ে গেছেন। তো আমি ঝটপট গিয়ে একটা ড্রেসও পরে আসলাম। আর এই যে আমার সব কিছুই রেডি। এদিকে আমার মেয়েও অনেক বেশি এক্সাইটেড, ও এইসব কিছু অনেক বেশি পছন্দ করে। তো ওকে আর আমি ড্রেস পরাইনি, ওর টি শার্ট একটা পরনে ছিল, তো দৌড় দিয়ে গিয়ে একটা ড্রেস পরে আসছে। <laughs> মানে ও বুঝে যে আজ হচ্ছে পার্টি বা অনুষ্ঠান সুন্দর করে, তো ও তো একটু সুন্দর হতেই হবে। আমার মেয়েটাও আমার মতো, ও অনেক বেশি সাজগুজ কাপড় চোপড় এসব ভালোবাসে। এই তো হাজব্যান্ডের জন্যে ক্যান্ডেল লাইট ডিনার আয়োজন করলাম। কেমন হয়েছে, কেমন লাগলো অবশ্যই জানিও।
Wow. সুন্দর লাগে, নাইস লাগে।
বিরিয়ানি বানাইছে।
ডেজার্ট বানাইছো তুমি? তুমি কিনে আনছো? ওয়াও, এটা নাইস। পাপা কেস?
আমি খাইবাই না তুমি, তো খাইবাই না তুমি। আমরিন, ও আমরিন, তোমার নাম নি আমরিন।
আসো আসো আসো। বাদে ডিম আমার কাছে দুইটা। মজা হয়েছে। নাইস। না না।
শাবাশ, আমরা না খান না কিতা? শাবাশ, বড় হইছে রে।
আরে বাবা।
ধরো।
আস্তে আস্তে। Wow. Wow, okay.
<laughs>
Gracias. খাও, না, খাও, খাও। খাইলা, খাইলা। আব্বু, খাও। ওই তো আব্বু খাইলাম।